জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর মালা পড়েছিল, সব ভক্তদের দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে আবার পরাবো মাকে, দেখিয়ে দিই। কই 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 বাবা কই? এইদিকে আইসো। আমি হাসাতে ভালোবাসি, হাসতে ভালোবাসি। এই বাবা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। বলো বাবা।
বলছি নৈহাটি থেকে এসেছি, বোর তো অপারেশন হবে, মাথায় ব্যথা পায়ে ব্যথা 15 বছর ধরে, ব্যথা অনেক কম আছে মা।
আগে এসেছিলে বাবা?
হ্যাঁ, এই নিয়ে দুবার হলো।
কবার এসছো? মানে একবার এসেই কাজ পেয়েছো, দিয়ে আবার এসছো বাবা।
হ্যাঁ,
বাবা নৈহাটি থেকে আসছেন, বাবা অনেক কাজ পেয়েছেন, তাই আবার এসছে। মানে খালি হাতে এলে মা কিছু না কিছু দেয়।
কিছু দেয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলো মা তোমার
এই আমার এখন পেটে ব্যথা, তারপর ওষুধ খাওয়াতে এখন ওষুধ খাচ্ছি না, ভালো হয়নি, পেটে ব্যথাটা কমে গেছে মার নাম জপ করে।
পেন কিলার খেতেই হতো,
রোজ খেতে হতো আমার, রোজ রেগুলার বাধা ধরা হয়ে গেছিল, এখন পেন কিলার বন্ধ, হয়তো খাচ্ছি, হয়তো ভুলে একবার ব্যথা উঠলে।
কোথা থেকে আসছো মা?
কলকাতা বেলঘরিয়ার থেকে নাম জপ করে ইউটিউবে দেখি।
শুধু নাম জপ করি। আগে এসেছিলে?
না, এই প্রথম এসেছি।
ঘরে বসে নাম জপ করে উপকার।
গায়ে কাটা দিচ্ছে, বলবো কি মা, আজকে মা দেখছে আমাকে এখানে ধরে গলা, তুই আসবি না, বাধা পাচ্ছিস, আমাকে মাই নিয়ে এসেছে।
একদম।
ভোরবেলা মাকে পুরো দেখেছি আমি।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আর সবসময় বলি মনে প্রাণে মাকে ভালোবাসো, জীবনে কিছু চাইতে নেই যে আমি এইটা চাইবো সেটা চাইবো। আর আমি দেখেছি কিছু কিছু ভক্তরা, অনেক যারা ইউটিউবাররা ভিডিও করে নিয়ে যান, তারা কিছু কিছু পাশে গিয়ে ভিডিও করে। তোমরা তো সবাই জানো ঠেলে দিতে বাধ্য হই, যে হারে ভিড় হয়, আজকে একটু কম হয়েছে হোলি বলে মনে হয়, মানে প্রচুর ভিড় হয়, 7টা 8টা পর্যন্ত ভক্ত টানতেই থাকি। মালা মানে মায়ের ওই ঘরটা উঠছে গিয়েও এখানে পুরো মালাই ভর্তি হয়ে যায়, ভক্তরা দেখে দেখেন। তা আমি ঠেলে দিই, দেখো ভক্তরা কেউ রাগ করো না, কারণ ঠেলতে বাধ্য হয়, কেননা প্রচুর লাইন থাকে তো, অনেক বাচ্চা আসে, কত বয়স্ক বাবারা আসে, তারপর রোদ গরম পড়ছে, ঠেলে দিই আমি। অনেক ভক্তকে মানে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কিছু পেয়েছেন মায়ের কাছে এসছেন? তখন সঙ্গে সঙ্গে আমার ভক্তরা উত্তর দেয় কি সুন্দর, আচ্ছা পেলেই কি আসতে হবে, না পেলে কি মায়ের স্থানে যেতে নেই? আমরা যাই না মায়ের স্থানে, পাবো বলে কি যাব, না পেলেও কি যাই না? এরকম কিন্তু অনেক ভক্তরা অ্যান্সার দিয়ে দেয়। আমার ভালো লেগেছে তাই এসছি মায়ের স্থানে। মায়ের স্থানে যেতে আবার পাবো কি রে? পাবো বলে মাকে ভালোবাসবো, পাবো বলেই মাকে দেবো। এক একটা ভক্ত না মাকে শাড়ি দেয়। আমি যখন জিজ্ঞেস করি, আচ্ছা মা তুমি উপকার পেয়েছো? বলছে না, আমি মন থেকে ভালোবেসে দিয়েছি। দেওয়ার মালিক কি আমি? তোমাকে দিয়ে মা করিয়ে নিয়েছে তবে তুমি দিতে পেরেছো। আজকে যে তুমি এসেছো, তুমি মা, তোমাকে মা এনেছে তাই তুমি আসতে পেরেছো। যত ভক্ত এসছে সবাই তোমার নিজের ইচ্ছা কিন্তু আসতে পারো না মা, অনেকবার।
বাধা পেয়েছি মা, অনেক বাধা পেয়েছি, আসতে পারিনি মা।
একদম এই দিন এই ক্ষণ অনেকজনা ভক্তরা স্বপ্ন দেখে, আমাকে এসে বলে মা আমি স্বপ্ন দেখেছি তুমি ওই শাড়ি পরে দাঁড়িয়েছিলে, কিন্তু এসে দেখছি তুমি আমাকে তো কোনো ফোনে কন্ট্যাক্ট নেই, কিচ্ছু নেই, এত লাখো লাখো ভক্ত, সেখানে তুমি সেম ওই শাড়িটাই পরেছো। মানে স্বপ্নে মাকে দেখিয়েছে, মানে ওই দিনে ওই দিন ওই তিথি ওই ক্ষণে ওইখানেই আসবে।
আর বৃহস্পতিবার আমিও স্বপ্ন দেখেছি যে আমি মাকে নিয়ে এসেছি, দিয়ে মা বলছে, আমি বলছি মা আমি আর কবে আসবো? বলছে তুই বৃহস্পতিবার আসবি। আমি আর বৃহস্পতিবারে স্বপ্ন দেখেছি, আমি এই বৃহস্পতিবারে এসেছি মায়ের কাছে। বলছে তোর মাকে নিয়ে আসবি, তুই ভালো হয়ে যাবি, তোর মাও ভালো হয়ে যাবে। আমি তার
একদম
আমাদের এই মা এক্ষুনি সুস্থ হয়ে গেছে,
জন্য টানে আমি চলে এসেছি।
দেখাও
বসতে পারে না, দাঁড়াতে পারে না, এইখানেই বসে সুস্থ হয়ে গেল।
কেমন কাঁদছে দেখো মা,
হ্যাঁ, ও কোনোদিন বসতে পারে না, এইখানে বসেই সুস্থ হয়ে গেল।
এখানে এসে বসে বলে না ত্রিশূলটা কেন পরে।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমি একদম বসতে পারি না।
একদম একদম কিছু কথা বলি, দেখো তোমরা সবাই জানো মায়ের নাম জপটা হচ্ছে, মায়ের নাম জপেতে অনেক কাজ হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক ভক্তরা কিন্তু আমাকে এসে বলে মা আমি যখন বাসে আসছি কোনো দিনই আমি হাতটা ঘোরাতে পারতাম না, সেখানে আমি দেখছি আস্তে আস্তে আমার হাতটা ঘুরে গেল। একটা মা দেখেছে ওই মন্দিরে, সেই হ্যাচাই রোডে, ওই মা না যখন থেকে বাচ্চা হয়েছে 12 বছরের বাচ্চার বয়স, তখন থেকে মা সে স্ট্রেচার ধরে হাঁটতো। বললো মা আমি স্ট্রেচার ছেড়ে দিয়ে হাঁটতে হাঁটতে এলো, লাঠি ছেড়ে দিয়ে। অনেক বয়স্ক বাবা আমি কোনো হাত তুলতে পারতাম না, এরকম করে ফুলের মালাটা তুললাম। এক বাবার দুটো চোখই, একটা চোখে দুটো দেখতো, সেই বাবা বললো আমাকে ত্রিশূল ঠেকিয়ে দিলে দুটো চোখে দেখা মানে বিশাল মারাত্মক একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, ভয় বেশি, সে এক রাস্তা থেকে এক রাস্তা চলে যাবে। বলে ত্রিশূল ঠেকানোর পরে আমি মামার স্ত্রীকে নিয়ে চলে গেলাম বাইক চালিয়ে। তার মানে আর একটা এই ঠিক এরকম সেম বলো, এই বাচ্চার মতো একটা বাচ্চা এসেছিল, এরকম একটা বাচ্চা এসেছিল এই মেয়েটার মতনই, বয়স 12-13 বছর বয়স হবে হয়তো। তা পাগুলো পুরো অথর, নিয়ে এসে পুরো টুল দিয়ে বসিয়ে দিল, দিয়ে বললো যে মানে একদম মানে অসাড় হয়ে গেছে পাগুলো। আমি ত্রিশূল দেওয়ার পর বললো যে যখন গেছে বাড়ি যাবে বাসে ইয়েতে উঠবে, কিন্তু বাচ্চাটা যায়নি, ওইখান থেকে ছুটতে আবার হাঁটতে হাঁটতে চলে এলো। বললো মা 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 আমি বলছি কৃষ্ণকালী মা জীবন্ত আছে। কেননা যে বাচ্চা পায়ের তলায় মলম লাগাতে গিয়ে খুব বাচ্চাটা কাঁদতো, বলতে কি যে পায়ের তলায় জ্বালা করছে প্রচণ্ড, সেই বাচ্চা কি করে হেঁটে এলো মা। দেখো তোমরা সবাই জেনে গেছো কৃষ্ণকালী মা ধরাধামে এসছেন বাচ্চা রূপে, তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু আমাদেরই কিছু হয়তো ভক্তি থাকে না, আমরা হয়তো মাকে ডাকার মতো ডাকতে পারি না, তাই জন্যই তো আমরা কাজ পাই না। আমাদের মন প্রাণে মাকে ভালোবাসতে হবে, কিছু চাওয়ার জন্য না। আমি আগেও বলেছি, কালকে বাবা মনে হয় তোমরা শুনেছো, কিছু পাওয়ার জন্য। বাবা তোমরা কি ভাড়া আছো আজকে? কদিন ভাড়া আছো? শনিবারে। কোথা থেকে আসছো মা? আসাম থেকে। আসাম থেকে ভাড়া আছো। কালকেও ত্রিশূল ছুঁয়েছিলে তো? আজকে ছুঁয়েছো? নিয়ে নাও, আজকে এসো, এসছো যখন।
হ্যাঁ নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো। যা এতদিন ভাড়া থেকেছো ত্রিশূলটা প্রতিদিন নাও, একদিনে দুবার নেবে না। ধরো কালকে নিয়েছো আবার নেবে না, কিন্তু পরপর নিয়ে যাবে। নিয়ে নাও, নিয়ে যাও, বেশ নিয়ে এসো, আমি ত্রিশূল দিয়ে দেবো, নিয়ে এসো। আমি চাইবো সবাই, না মামাই প্রণাম করো না, আমি চাইবো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, মাকে মনে প্রাণে ভালোবাসুন। একবার সবাই বলুন জয় জয় তারা। বাইরে ভোগ দেওয়া হচ্ছে মায়ের। আমি দেখাবো না বাবাকে, দেখাবো না আমি। একটু সরে চলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবাকে দেখাবে না, বাবা রেলের সার্ভিস করেন, বাবা অনেক উপকার পেয়েছে। বাবা আপনি শুধু পাশ থেকে বলুন কি উপকার হয়েছে।
অ্যাক্সিডেন্ট করেছিলাম, ভালো হচ্ছিল, মাকে ইউটিউব দেখে ভালো হয়ে গেছে।
4 বছর ধরে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
বলো দাদা নাও।
কোথা থেকে আসছেন বাবা?
আমি হচ্ছে শিয়ালদা থেকে রেলের সার্ভিস,
শিয়ালদা থেকে রেলের সার্ভিস করেন। পাটা এখন অনেক ভালো।
ইনফেকশন হয়ে গেছিল। 501 টাকা দিচ্ছি আর মাকে ওষুধ দেবো, আর ভালো লেগে সম্পূর্ণ আরো আসবো।
বাবা রেলের সার্ভিস করে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর পায়ে ইনফেকশন হয়ে গেছিল, শুধু নাম জপ করেছিলেন। প্রথম আসছো মায়ের কাছে। আমি জানি যেসব ভক্তরা আপনাদের কাছে লাখের, যখন প্রথম বাড়ির মন্দিরে প্রথম ভক্ত আসতো 10টা, 10টা থেকে হয়েছিল 100টা, 100টা থেকে হয়েছিল 1000টা, এখন 1000 থেকে হয়েছে 1 লাখ। এক না বেটা আমাকে প্রণাম করো, তুমি কত বড় রেলের সার্ভিস করো। 1 লাখ থেকে হয়েছে আজ 2 লাখ, একদিন দেখবেন 2 কোটিতে হয়তো পেরিয়ে যাবে কৃষ্ণকালী মায়ের ভক্ত। হয়ে গেছে, যারা আসতে পারে না। আজকে 2 ভক্ত এসেছিলেন মধ্যপ্রদেশ থেকে, একজন এসেছিলেন বাংলাদেশ থেকে। আমি ভিডিও প্রথমে করেছি, মধ্যপ্রদেশে যিনি ছিলেন তার ভিডিও আমার করা হয়নি। সবাইকে মা স্বয়ং আমাকে বলেছিলেন আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে আজকে কোটি কোটি থেকেও অনেক আজকে মায়ের দুস্থ অনাথ সন্তানরা সুস্থ হচ্ছে। তারা আজকে মায়ের কাছে ছুটে আসছে যে কে কৃষ্ণকালী মাটা কে। অনেক জনা বুঝতে চান মঙ্গলা মাটা কে। কালকে একটা ছোট্ট বাচ্চা এসছে, ওর মাকে বারবার বলছে আচ্ছা আমরা যারা টিভিতে দেখি এটাই কি সেই মঙ্গলা? আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি? একদম সত্যি। দেখো দেখবে আমাদের এখন কি মনে হয় তো বলো তো, যেই সময় বামা খ্যাপা এসেছিলেন আমাদের এখন মনে হয় না ইস যদি বামা খ্যাপাকে আমরা দেখতে পেতাম, ইস মনে হয় তো। যেই সময় পরমহংসদেব ছিলেন সেই সময়কার তারা পরমহংস দেখতে পেয়েছে, আমার মনে মনে একটু হয় ইস আমরা যদি পেতাম। ঠিক সেম একই জিনিস, তোমরাও তাই। কে কৃষ্ণকালী মাটা কার ঘরে এলো গো? আমরা কার জন্য চিনলাম? ও সেই মঙ্গলা মা। দেখো আমি জানি মা চলন্ত, মা জীবন্ত, ভক্তি করো, মাকে ভালোবাসো, কিছু পাওয়ার জন্যে নয়। বুঝতে পেরেছো? সবাই বলুন একবার জয়।
জয় জয় তারা, জয় তারা। তোমাকে কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ও মা, তোমাকে দেখানো যাবে মা? এই মা অনেক উপকার পেয়েছে, ধরো একবার ধরো।
হ্যাঁ,
মাকে পায়ে দিতে পারছি শোনো একবার বলো গো।
হ্যাঁ, ওই তো বললাম তো ওনাকে যে আমার ওই ব্রেস্টে টিউমার হয়েছিল, তো রিপোর্টে ধরা পড়েছিল। তারপরে আবার যখন আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার হাত দিয়ে বললো যে এখন আর নেই। আবার 6 মাস পরে আমাকে রিপোর্ট করতে, মেমোগ্রাফি করতে বলেছে, কিন্তু আমি এখনো করিনি।
এক মা দেখিয়ে দিই।
এবারে মা কি আশীর্বাদ করবেন জানি না, পরে করবো কি করবো না সেটাও জানি না। তবে আমি মায়ের কাছে দিয়ে এসে খুব উপকার পেয়েছি।
আর একটা মা এসেছিলেন, ভিডিও করতে না করলো, এটা সেই মায়ের দুদিকে দুটো সিস্ট হয়েছিল, অনেকবার এসছে মায়ের কাছে, ভালো হয়ে গেছে।
আমি মন্দিরে মায়ের নিজের বাড়িতে এসেছিলাম, পরের বাড়িতেও এসেছিলাম, আর আবার নিজের বাড়িতে মারও এসেছি।
কোথা থেকে আসছে মা?
আমি রুবি হসপিটাল ওখান থেকে আসছি, এখান থেকে অনেকে আসে।
যেই মা এসেছিল সেই মা, এই মাও যে দিয়েছেন, এই মা অনেক দুটো সিস্ট হয়েছিল, ভালো হয়েছে। আর একটা পুচকুর আজকে অন্নপ্রাশন প্রসাদ খাইয়ে দিয়েছি, দেখাতে না করেছে। তোমার মাকে দেখাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নে, কাটেনি কাটেনি কাটেনি। এটা সরা।
শাড়ি এনেছি। আমি এসেছি কলকাতা সোদপুর থেকে। তা আমার স্বামী কাজকর্ম করে কোনো ব্যবসা বাণিজ্য ছিল না দোকানে। আমার স্বামীর হচ্ছে বিল্ডার্সের ব্যবসা। মায়ের কাছে একটা মানসিক করেছিলাম, সর্বপ্রথম ঘর জানায় আমি জর্জরিত, ছেলেপেলে পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা? মা সুন্দর একটা শাড়ি মানসিক হয়েছিল, অনেক উপকার পেয়েছে। হ্যালো সবাই বলুন জয়। দেখে দে
অশোক দা, তুমি মাস্কারটা ছাড়ো। জয়।
দেখা, ছবি দেখা।
দেখে ছবিটা দেখান।
দাঁড়াতে বলো, একবার দাঁড়াতে বলো, একবার দাঁড়াতে বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেকবার এসছে, একটা প্যারিসের আমাকে একটা খুব সুন্দর প্লেট দিয়েছে, চকলেট দিয়েছে প্যারিসের মা।
চারটে কান্ট্রিতে ঘুরেছি মাকে নিয়ে, সব নিয়ে ফটো একটা, সব ফটো তো দিতে পারিনি। হ্যাঁ, মাকে নিয়ে ঘুরেছি জার্মানিতে, অস্ট্রিয়া, বেলজিয়ামে, ফ্রান্স, প্যারিসে ঘুরেছি।
এগিয়ে নে,
কোথায় যাচ্ছেন?
মাকে দেখিয়ে দাও একটু, মা বাবাকে দেখিয়ে দাও না, প্রণাম করবে না, মা বাবাকে দেখিয়ে দাও একটু যে কি সুন্দর করে খুব সুন্দর একটা ছবি নিয়ে এসে।
ঘরে আছে গো মা, প্রণাম করো না।
সবাই বলো জয়।
কৃষ্ণকালী মায়ের জয়,
রাখো মায়ের সামনে রাখো।
কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিও করবে না মা, রেডি? রঞ্জিত দা ধরো, আটকাও। চলে আসো, চলে আসো, চলে আসো, সামনে চলে আসো, সামনে।
ভক্ত দেখা।
বলছি আমার বৌমা এখানে এসে ইয়ে করে বাচ্চা হবে।
দেখা দেখা দেখা, বৌমার বাচ্চা হবে?
এই 2 মাস হলো। হ্যাঁ, 2 মাস হলো, মাঘ মাসে এসে।
কবে এসেছিলে? 2 মাস প্রেগনেন্ট। কোথা থেকে আসছো?
আমার মামুদপুর থেকে, এই নাদনঘাট।
আমার নাতনি স্কুল যেতে গেলে কাঁদে। এসেছিলাম 2 মাস আগে, বাচ্চা হবে পুজো পাঠিয়েছে।
ওই দুটোই হবে আমার ভাইজি।
বাবা সবারই বাচ্চা হবে গো।
হ্যাঁ, ভাইজি আবার আমার মেয়ে।
দেখি রে জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। অশোক দা মায়ের জয়।
ফুলগুলো শুধু মায়ের চরণে দিয়ে যাও।
মা রেডি?
বাবা দাঁড়াও,
রঞ্জিত দা দাঁড়াও, আগিয়ে যাও, আগিয়ে যাও বাবা, আগিয়ে যাও, আগিয়ে যাও বাবা, আগিয়ে যাও,
খুব আজকে আওয়াজ হচ্ছে, কি শোনা যাচ্ছে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রচুর আওয়াজ হচ্ছে। এই মা চাল, এই মা, এই মা, সব শুনবো।
আগিয়ে যান, আগিয়ে যান।
ও মোনা, কোথা থেকে আসছো?
আমি হাওড়া আমতা থেকে না আসছি।
কোথা থেকে আসছো?
আমি ডানকুনি থেকে, হুগলি থেকে।
কোথা থেকে আসছো? বলো কি উপকার হয়েছে?
আমার খুব পায়ের যন্ত্রণা 10 বছর ধরে হচ্ছে মা। মাকে ইউটিউবে দেখে আমি খুব উপকার, নামের জপ করতে আমি খুব উপকার পেয়েছি মা।
তোমার কি উপকার হয়েছে মা?
মা আমি বলেছিল, ডাক্তার বলেছিল মা চোখটা থাকবে না, মাকে ডেকে মায়ের চোখ মা রক্ষা করে দিয়েছে। মা এই চোখটা বলেছিল, ডাক্তার বলেছিল খারাপ হয়ে যাবে, মাকে ডেকে মা চোখ রক্ষা করে দিয়েছে আমার।
চরম মিরাকেল হয়েছে এই বাবার, সব থেকে বেশি মিরাকেল হয়েছে। যে চোখ উপড়ে ফেলে দিতে বলেছিল, মায়ের আশীর্বাদে চোখ পুরো ফিরে পেয়েছে। মা আছে?
আছে,
আছে।
মাকে ভুলবে?
মাকে ভুলবো না,
বলো মা।
মানে আমার ছেলে বলে গেছিল যে পরীক্ষায় যদি আমি পাশ করি তাহলে শাড়ি দেবো।
সারা জীবন যতদিন বাঁচবো মা, মাকে ভুলবো না আমি। মা
বলছি কি বললে, শাড়ি বারণ করছে, কাঁদছে। বলে না আমার নাহলে আর পাশ হবে না। মাধ্যমিক দেবে সামনে, আর আমি চোখ নিয়ে এসেছি, মা আমার চোখের লীলা করেছে।
দেখো বেটা, কোথা থেকে আসছো মা?
আমরা মোরগ্রাম থেকে এসেছি।
বহরমপুর। কবার এলে?
এর আগে এসেছিলাম, সেদিন ঝামেলা হয়েছে, তোমার সাথে দেখা হয়নি, সেদিনও চোখ এনেছিলাম, দিতে পারিনি, নিয়ে চলে গেছি।
একটু যদি রেখে দেন।
রেখে দিচ্ছি এটা। ও মা, দণ্ডি কাটছে কই? মা, সব থেকে তোমার বেশি মিরাকেল। মাকে ভুলবে?
না মা, মাকে ভুলবো না মা, হ্যাঁ মায়ের কথা মনে থাকবে আমার।
কতদিন বাঁচবে? এই বাবার চোখ নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, চোখ উপড়ে ফেলার কথা ছিল, সেখানে পুরো চোখ ভালো হয়ে গেছে। কে ডন্ডি কাটছে দেখো একটু।
ডাকো, কাঁদলে কিচ্ছু হবে না।
যাও বেটা, মাকে ভুলে
এই যে, এই যে ভেতরে
গঙ্গা জল দিয়েছো অশোক দা? গঙ্গা জল ছিটাও।
নিয়ে চলে যাও। চেহারা দেখাও,
মা অফ করবো? আরে এনার বাড়ির লোক কে আছে তুলুন।
এনার বাড়ির লোক কে আছে?
কোথায়?
মা রেডি?
মা চলে যাচ্ছে গেটের সামনে।
মা রেডি?
রঞ্জিত আটকাও, লাইভ হবে একটা।
এই জয়, তুমি দিচ্ছি, আমি দেবো, সরে চলো। দাঁড়াও, দাঁড়াও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি জানি এখানে প্রচুর ভক্ত উপকার পেয়ে আসেন।
আরে
আরে আমি দেবো, কেমন চিৎকার করছো না কেমন?
চেঁচাচ্ছেন কেন? চেঁচাচ্ছেন কেন?
আমি সবাইকেই দেবো, তোমার তো তাড়াহুড়ো কিসে? থাক ছেলে, ছেলেকে ত্রিশূল দেবো না নাকি? নেবে না?
তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
নিয়ে চলে যা, নিয়ে চলে যা। আমি বারবার বলি পেশেন্ট আনবে না, সুস্থ মানুষ এসে বাড়ির লোক একজন এসে পুজো দিয়ে যাবে। কেন বলছি জানো? প্রচুর রোদ গরম পড়েছে, গরমেতে কষ্ট হবে, সেই জন্য আমি বারবার বলি তোমরা এসো, ভালো মানুষ এসে পুজো দিয়ে যাও। আটকে দেখ না, আটকা, এখনো ঢুকতে দিবি না।
মা, আমি সুন্দরবন কাকদ্বীপ থেকে আসছি। আর আমি এসেছিলাম জুলাই মাসের 20 তারিখে, আর এই আসলাম। মা, আমি ওই প্রথমবার এসে অনেক উপকার পেয়েছি। আমার যে কোমরে ব্যথা, মাথা মনে সমস্যা ছিল, ভালো হয়ে গেছে। আর আমার দিদির মেয়ে মা হতে চলছে। মার আশীর্বাদে ফুল নিয়ে গিয়ে ওকে দিয়েছিলাম, ও মা হতে চলছে।
আরে মা,
আমি হাওড়া উদয়নারায়ণপুর থেকে আসছি। আমার উপকার হয়েছে, পড়ে গিয়ে আমার মাথায় প্রচুর ব্যথা লেগেছিল, মায়ের নাম জপ করে ভালো হয়েছে, তাই আমি
বলো মা, তোমার কি উপকার হয়েছে? বলো মা।
বলছি আমি আপনাকে দেখেছি, আপনি বলেছেন যে মেয়েকে আনিসনি, আমি বলেছি আমি মেয়ে নিয়ে এসেছি, আপনি আমার মেয়েকে একটু আদর করেন।
আগে এসেছিলে? তোমার বলো মা, কি হয়েছে একটু?
আমার ব্রেস্টের প্রবলেম ছিল, আমি অনেকটা নাম জপ করে অনেকটা ভালো হয়েছি। সবসময় মনে করতাম যে মায়ের থানায় গেলে মনে হয় খুব শান্তি পাবো। মায়ের থানায় এসে আমি খুব শান্তি পাচ্ছি। এটাই আমার বড় পাওনা। ব্যথা
একদম একবারই আসছো মা, ঘরে বসে নাম জপ করে। একবার সবাই বলুন জয়। আজকে আমি সবাইকে ঠেলে বার করে দেব, আমি সবাইকেই ঠেলে বার করে দেব। তার কারণ হাজার হাজার ভক্ত দাঁড়িয়েছে। রাগ করবি কর, রাগ করবি কর, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তার কারণ যদি তোমার ভক্তি থাকে তোমার অল্পতেই কাজ হবে, আর ভক্তি না থাকলে মায়ের বুক চিরে ফুল নিলেও কাজ হবে না। আসলে হচ্ছে তোমার ভক্তি, তুমি কতটা ভক্তি করতে পারো মাকে তার উপর। দেখো নাম জপ করে ব্রেস্টের ব্যথা ভালো ছিল, নাম জপ করে কোমরে যন্ত্রণা ভালো, নাম জপ করে সুস্থ আজকে, বুঝতে পেরেছো? নাম জপ শুধু একবার কপালে ত্রিশূল ঠেকাবে, বেরিয়ে যাবে, অপর ভক্তকে দেখার সুযোগ করে দেবে। অনেক লাইন আছে। জয়।
আরে অস্থির হচ্ছে কেন? যারা লাইন দিয়েছে তারা কি করবে?